السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. এগারোতম কেন্দ্রীয় সম্মেলন দুই হাজার পঁচিশ বাংলাদেশ জমিয়তে Ahlehadees এর অঙ্গ সংগঠন জমিয়তে শুব্বানে Ahlehadith বাংলাদেশ। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক, গেস্ট অফ অনার, আলোচকবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, শুব্বানের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ এবং শুব্বানের সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে সর্বাগ্যে allah পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্বনবী muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। allah পাক আমাদের প্রতি অনুগ্রহ করেছেন যে যখন আমাদের Ahlehadith যুবক ভাইদের নিজস্ব কোনো প্ল্যাটফর্ম ছিল না এবং থাকলেও যেটাকে কেন্দ্র করে আমরা মূলত জমিয়তেরই ক্ষতি সাধন করার চেষ্টা করেছি, জমিয়তের সভাপতির এবং জমিয়তের সুনাম নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলাম।
ঠিক সেই মুহূর্তে Ahlehadith যুব সমাজের জন্য একটি নিজস্ব প্ল্যাটফর্ম অত্যন্ত জরুরি হয়ে পড়ে। সেই আশা, সেই চিন্তা চেতনাকে বাস্তবায়ন করার লক্ষ্যে উনিশশো নব্বই সালে উননব্বই সালে বংশালে Ahlehadith সেন্ট্রাল মসজিদে এই যুব কাফেলা Shubban আহলে হাদিসের নতুন করে যাত্রা শুরু হয়, যার উদ্দেশ্য হল জমিয়তের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে জমিয়তের হাতকে শক্তিশালী করা এবং এদেশের আত্মভোলা আহলে হাদিসকে, আমি আহলে হাদিসদেরকেই বলবো, কারণ quran কারীম allah পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা ঈমান নিয়ে আসো। quran কারীমের এই আয়াতের সাথে আমি বলতে চাই, Ahlehadith ভাইরা চলেন Ahlehadith হই। যে Ahlehadith আমাদের সমাজে প্রয়োজন। Ahlehadith আহালুল, আহাল শব্দ অর্থ অনুসারী। হাদিসের অর্থ হয় চারটি। অতীতের কেসা কাহিনীকে হাদিস বলে, আপনার আমার কথাকেও হাদিস বলে, আর হাদিস বলে বিশ্বনবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বৎসরের নবুয়তি জিন্দেগিতে তিনি যা অনুমোদন দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন, সেটাকে হাদিস বলে। আর হাদিস বলে কোরআনুল কারীমকে, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, সর্বোত্তম হাদিস allah র কিতাব। allah নাযালা আহসানাল হাদিস, allah পাক অবতীর্ণ করেছেন উত্তম হাদিস। quran এবং হাদিসের যারা সরাসরি অনুসারী এরাই Ahlehadith. আমি এক্ষেত্রে বলতে চাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে হানাফি Majhab এর সৃষ্টি হয়েছে। ইমাম মালিকের মতাদর্শকে কেন্দ্র করে মালিকি Majhab সৃষ্টি হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকে লক্ষ্য করে হাম্বলি Majhab এর সৃষ্টি হয়েছে। তদ্রূপ ইমাম শাফিকে লক্ষ্য করে শাফি Majhab এর সৃষ্টি হয়েছে। Ahlehadith এর ওই ধরনের কোনো নির্দিষ্ট ইমাম নেই। আহলুল হাদিস যারা quran হাদিসের অনুসারী, হাদিসের এই এই সংগঠনের নেতা স্বয়ং বিশ্বনবী muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর সে সময় সাহাবীরা নিজেদেরকে আহলুল হাদিস, আসহাবুল হাদিস বলে পরিচয় দিতেন। quran হাদিসের যারা সরাসরি অনুসারী তারাই আহলুল হাদিস। আপনি হানাফি হন, শাফি হন, মালিকি হন, হাম্বলি হন, আপনার আকীদা, আপনার বিশ্বাস, আপনার চিন্তা চেতনা যদি এটাই হয় যে আমার ইমাম সাহেব কি বলেছেন সেটা দেখার বিষয় না, quran এবং হাদিসে যা আছে আমি সেটাই আগে অগ্রাধিকার দেব, সেটাই মানব, তিনি আহলুল হাদিস। আমরা সেই Ahlehadith গড়ার স্বপ্ন দেখছি এবং সেই Ahlehadith আমরা আমাদের পরিবার থেকে শুরু করে সমাজ রাষ্ট্রে ছড়িয়ে দিতে চাই। Ahlehadith কখনো কোনো বাতিলের সাথে আপোষ করবে না। Ahlehadith কখনো কোনো যত বড় রাজনৈতিক দল হোক, তার চিন্তা চেতনার সাথে আমাদের quran হাদিসের চিন্তা চেতনার যদি মিল না হয়, সেই নেতার কাছে কখনো প্রকৃত Ahlehadith মাথা নত করতে পারে না। Ahlehadith একমাত্র allah র শক্তিকে সম্বল করে আমি যেখানেই থাকি, অফিসেই থাকি আর আদালতেই থাকি, মসজিদে গিয়ে যেমন আমি বুকে হাত বেঁধে জোরে আমিন বলে নিজকে Ahlehadith বলে পরিচয় দিতে চাই, ঠিক তেমনি আমি যখন আমার স্ত্রীকে, আমার বোনকে নিয়ে রাস্তাঘাটে চলবো, তখন কোনো আধুনিক সময় আমার স্ত্রী, আমার বোন বেপর্দা হয়ে ঘুরতে পারবে না। আমি রাস্তাঘাটেও পরিচয় দেব তাদের পোশাক আশাকে আমি আহলুল হাদিস। এবং আমি অফিসে যখন বসবো, আমি যখন অফিস করব, তখন আমি আমার প্রতিটি সময়ে, এই যুবক, প্রতিটি সময়ের হিসাব দিতে হবে। সরকার আমাকে এখানে পয়সা দেয়, আমি ওই জোরে আমিন বলবো আর সরকারি অফিসে বসে ফাঁকি দেব, ওটা আহলে হাদিসের আকীদা হতে পারে না। আমাকে সেখানেও Ahlehadith হতে হবে। প্রতিটি ক্ষেত্রে আমরা Ahlehadith হব, এই উদ্দীপনা নিয়ে, এই লক্ষ্য নিয়ে আহলে হাদিসের শুব্বানের কাফেলা সৃষ্টি হয়েছে। আর এই শুব্বানের অগ্রযাত্রা আরো অগ্রযাত্রা আরো ত্বরান্বিত হোক, আরো এগিয়ে যাক, এই সফলতা কামনা করি। আমি মনে করি যে allah পাক যাদেরকে পছন্দ করেছেন, ইয়াক্তাসসুবে রহমাতিহি মাইয়াশা, তাকেই allah পাক এই শুব্বানের জন্য কবুল করেছেন। আমরা আমাদের allah কিয়ামতের ময়দানে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকালের হিসাব দিতে হবে, allah র কাছে স্পেশাল ভাবে পেশ করতে হবে। আসুন প্রতিটি যুবক ভাই, quran হাদিসের আলোকে আমাদের এই সাড়ে তিন হাত বডি থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে আমরা quran এবং হাদিসের আলোকে গোটা সমাজকে পরিবর্তন করে দেই। allah আপনাকে, আমাদেরকে সবাইকে মঞ্জুর করুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শায়েখ অধ্যক্ষ গোলাম কিবরিয়া নুরী হাফিজাহুল্লাহকে খুব চমৎকার বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, গেস্ট অফ অনার যারা আছেন তাদেরকে সম্মাননা স্মারক তুলে দিতে চাই।